কি রে বাবলু, ভালা আছু?
হ্যাঁ, সঙ্গ করলি কি রে? ভালা আছু তো? আয়, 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 বুস, আয়।
হ্যাঁ, হ্যাঁ, ভালা আছি। আর বৃষ্টি হয়টে, ঘুরতে পারিনি তো দোকানে একটু বুসতে আইলি আর কি।
হৌ, আয়, আয়, বুস।
আরে বাবলু, আমি শুনলি তোর মনে কি আজকাল দিনে অখ কি হাসির ভিডিও টিডিও করুটু? আমি লোকের মুহে শুনলি, সিটি যায় লোক দাঁড়ি কি অনেক রকমের তনকার কথাবার্তা কয়টে, বাবলু টাবলু আরি ভিডিও করেটে, হ্যাঁ, সেই জন্য আমি আইলি ওটকে।
হ্যাঁ, তুই দেখুনি তো অতদিন। আমাদের ভিডিও মেদিনীপুরে ফেমাস, এক নম্বর ভিডিও। কি রে, তুই চমকি উঠলু কেনি? সত্যি তুই দেখুনি তো? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আরে, আমাদের এই ভিডিও কতদিন ছাড়া আছে, তুই কোনটি আছু?
আরে না, না, মুই দেখিনি। তোর মনে কোনটিতে ছাড়ুটু এ ভিডিও?
আরে, ইউটিউবে ছাড়া আছে, ইউটিউবে। আগে ইউটিউবে যাবু, দেখি সার্চ বারে সার্চ লিখবু, @MEDINIPURER KHEPA।
আচ্ছা, আচ্ছা, @MEDINIPURER KHEPA। দিনে সব ভিডিও বাড়ি পড়বে তো?
আরে হো রে বাবা, হো। ভিডিওটা কিন্তু আগে দেখবু, তারপরে LIKE, share, COMMENT করবু, আর আগে তো SUBSCRIBE করবু। আর আমাকে যে নতুন ভিডিও ছাড়লে তুই কিন্তু আগে দেখতে পাইবু।
হ্যাঁ, সত্যি নাকি? SUBSCRIBE করলে আমি তোনকার সব নতুন ভিডিও দেখতে পাবা?
আরে হো রে বাবা, হো, SUBSCRIBE করলে তোনে সব আগে দেখতে পাইবু।
ও বাবলু, গটে কথা কইবা কইছিলি, মোর কথাটুকু রাখবু?
ও ক, কি কইবু ক।
এ কইবা বলতে, তোনকার ভিডিও মোকে টুকু রাখবু? মোর অনেক দিনের ইচ্ছা, তোনকার ভিডিও গটে আমি গটে অ্যাক্টিং করবা আর কি।
হ্যাঁ? হ্যাঁ? তুই ভিডিও করবু কইছি? হো, ঠিক আছে, তোর জন্য গোটে ভালা রোল রেখে রাখছি। তুই সন্ধ্যা বাগে আয়, তোর জন্য ভালা কি গোটে রোল দিবা।
ভিডিও করতে দিবে, ভিডিও করবা, তাইলে আইসা আনন্দ হবে। আইসি বাবলু, তাই না?
কি বলে?